أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم ومن أحسن.

no yeah. Be funny. আপনাদের কষ্ট হচ্ছে আমি অলম্বায়ন করবো না আমি লম্বামায়ন করবো এটা আমার অভ্যাস নাই কারণ

أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله. الرحيم

টিগান গীত আসকারী ইসলামি মহাসম্মেলনের মহামান্য সাহেব सदर দেশ ও জাতির কর্ণধার মুআজ্জয মুকাররাম ওলামাই کرام দ্বীনদরদী মুসলমান ভাইসব পর্দা আনালের সম্মানিত মা ও বোনেরা মহান রব কেয়নাতের দরবারে অসংগণিত শুকুর যিনি আমাদেরকে গভীর রাত পর্যন্ত মাহফিল তথা জাহান্নামের বাগানে অংশ গ্রহণ করা আসার বসার কথা বলার শোনার তাও ফিরটি গুণদান করেছেন এই জন্য ইমানি আওয়াজে উচ্চ কণ্ঠে একবার কালী মতো শুকুর আদায় করছি আলহামদুলিল্লাহ ভাই আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না এখন আছি কিছুদিন পরে থাকবো না কিন্তু আসার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আমার পূর্বের বক্তা অনেক সুন্দর আলোচনা করে আল্লাহ তালা আমাদেরকে দুনিয়া নামক জায়গার মধ্যে পাঠাইছে কেন এর কারণটা কি আল্লাহ বলে ও জাতিকে জিন এবং ইনসান জাতিকে আমাদেরকে মানব এবং জিন জাতিকে আল্লাহ তারা দুনিয়াতে প্রেরণ করেছেন পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য এই যে আল্লাহর ইবাদত করবেন এই ইবাদতের জায়গা আগে বুঝতে হবে জানতে হবে তারপরে ইবাদত করতে হবে কি বলেন এই যে মাদ্রাসাটা করছেন এটা হলো একটা এবাদতের প্রজনন কেন্দ্র এই এই জায়গা থেকে শিখবেন আগে এরপরে জানবেন বুঝবেন এরপরে এবাদত করবেন এই জায়গার মধ্যে যদি না শিখেন না বুঝেন তাইলে এবাদত কেমনে করবেন নামাজে কেমনে গিয়া দাঁড়াইবেন কি বলেন নামাজে দাঁড়ানোর মতো জায়গা লাগবে কি লাগবে না

i